ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই আপনি তো সবসময়ের জন্য ওই গল্লামারি হাটেই,
হ্যাঁ গল্লামারি আমি বেশিরভাগ সময় থাকি ভাই।
আজকে এই হাটে কি মনে করে আসলেন?
আজকে আর আসলাম ঈদের পরে হাট তো ভাই, একটু লোকজন কম, জনসমাগম কম, তো অল্প কিছু কবুতর ছিল এই জন্য আসলাম একটু, আশা করে দেখি হয়।
কি কি জাতের কবুতর আনছেন আজকে?
তবে আজকে আছে লক্ষা আছে ভাই, তারপর হচ্ছে এই কামাগারের বাচ্চা আছে ভাই, তারপর হোমার আছে, রেসার হোমার আছে, তারপর ওই যে এক সেট আছে পুরান জাতের গিরিবাজ আছে এক সেট ভাই, লাল চুল্লি বলে।
আচ্ছা, তো আমরা আমরা এক সাইড থেকে একটু কবুতর ধরে ধরে দেখানো।
হ্যাঁ দেখেন এই ভালো
কি কবুতর ভাই এই দুটো?
ভাই লক্ষা ভাই।
বিক্রি করছেন মনে হয় দুটো না?
হ্যাঁ দুটো বিক্রি করে দিলাম ভাই,
আচ্ছা, কয় টাকা বিক্রি হলো মালিক ভাই?
ওই পনেরোশো চাইছিলাম এক হাজার বিক্রি করে দিলাম। এটা নর এটা মাদি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা রানিং।
রানিং কবুতর না?
এই যে আঙ্কেল নিল
আঙ্কেলের বাসা কোন জায়গায়?
আমার বাসা রূপসা ইস্টার্ন রোড।
রূপসা, রূপসা থেকে আসছেন। এই দুটো কবুতর নিলেন
জি,
এক হাজার টাকা? এক হাজার টাকা। বলি ভাই, এই দুটো তো পায়রা মনে হয় দেশি
পায়রা কবুতর ভাই, রাসগোলা ভাই, কবুতর দুটো দেখাইতাম না, কবুতরের চাহিদা বেশি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, কবুতর দুটো খুব সুন্দর ভাই, বুঝছেন।
রাসগোলা না?
এটা নর এটা মাদি।
কত চাচ্ছেন?
ও ভাই দামাদামি এক টাকাও করতে পারবো না ভাই, আপনার ভালোবাসার ক্ষেত্রে একটু কম হবে, আটশো টাকা রাখতে পারবো ভাই।
বলি ভাই, এই দুটো কি ঘিয়া চললে?
ঘিয়া চললি ভাই।
কত চাচ্ছেন এই দুটো?
ভাই দুটো যাচ্ছি সাতশো টাকা ভাই।
সাতশো।
এটা নর এটা মাদি
বলি ভাই, চমৎকার দুটো কবুতর,
ভাই। কবুতর দুটো হচ্ছে গিরিবাজ, মোট চট জাতের গিরিবাজ, মোটামুটি আপনার তিন চার ঘন্টা ইজিলি ফ্লাইং করতে পারবে।
চট জাতের নাকি?
এই দুইটা কবুতর আজকে একটা অফার আছে ভাই। অফার বলতে আপনার চ্যানেলের দর্শক যারা, আপনারা ভালোবাসার মানুষ যারা আছে, তারা যদি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকে, তাহলে তার জন্য সাড়ে তিনশো টাকা রাখবো আমি, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র?
আটের রেকর্ড ভাই, কেউ দিতে পারবে না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
বলে ভাই, এটা কি কবুতর?
ভাই রাজশাহী গিরিবাজ ভাই, চকলুদ।
চোখ হলুদ।
এই কবুতরটা ফ্লাইং মোটামুটি অনেক ভালো ভাই, বুঝছেন, অনেক পছন্দের কবুতরের জন্য এটা দেখালাম। এক পিসি আছে এটা, মাদি ভাই, এটা মাদি।
মাদিনা। কত চাচ্ছেন এটা?
এটা ভাই চারশো টাকা রাখতে পারবো ভাই।
বলে ভাই, রেজার দুটো
এক সেট ট্রেসার আছে ভাই, এটা নর এটা মাদি।
কত চাচ্ছেন?
ও ভাই এটা চাচ্ছি বারোশো টাকা ভাই, ডিমে আছে, দুই একে ইনশাল্লাহ ডিম দিবে, কবুতর খুব সুন্দর হবে।
রানিং কবুতর না? রানিং, রানিং।
রানিং ভাই, রানিং আছে,
এটাও তো একটা নর ভাই,
খুব সুন্দর একটা নর আছে ভাই। এই নরটা আমার ছাদে, আমার উড়ানো আছে প্রায় সাত ঘন্টার মতো উড়ানো আছে কবুতরটা, উড়াবাজি কনফার্ম আছে মধ্যে। এই যে চোখটা দেখেন দর্শককে, এই কবুতরটা রাখতে পারবো চারশো টাকা।
চারশো।
আর যদি ওই মাদিটার সাথে ওই যে চারশো টাকা বললাম যে মাদিটা, ওইটার সাথে নেয়, সেক্ষেত্রে একশো টাকা লেস করা যাবে।
বলে ভাই, এটা কি কবুতর?
এটা বিউটি মাদি ভাই,
বিউটি।
মাশাআল্লাহ, বিউটি মাদি।
বিউটি মাদি ভাই।
কত দাম চাচ্ছেন ভাই এটা?
ও ভাই এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, এটা চারশো টাকা দিলে হচ্ছে ভাই, মাত্র চারশো টাকা, শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষদের জন্য ভাই।
কত? মাত্র চারশো।
বাইরেটা চারশো বিক্রি হয়, বাইরে বিক্রি হয় বারোশো টাকা ভাই, আপনার জন্য চারশো। এই চোখের ফুল, এই ফেদার, এই যে আমি মোহাম্মদ আবদুল্লাহ মালিক পাঠান, ঠিকানা হচ্ছে খুলনা ময়লাপাতা, নাম্বার জিরো নাইন তেইশ বিরাশি বিশ একষট্টি, হোয়াটসঅ্যাপ ইমো চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল। আর কবুতরের বিষয়ে যদি ডেলিভারির বিষয়ে বলেন, বাস যতদূর যাবে আমি মালিক তাদের সাথে ততদূর আছি। আর বাইরের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ভাই খুব ভালো মানুষ, ভাইয়ের পাশে থাকবেন। আমিও বাইরে খুব ভালোবাসি, ভাইয়ের পাশে আছি, দোয়া রাখবেন ভাই, যেন আপনাদের দোয়া আপনাদের সাথে না আর অনেক দূর যেতে পারি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই।